সন্দীপ আজকে তার হবু স্ত্রীর সাথে দেখা করতে গেছিল। মেয়েটি হলো গিয়ে শান্তিনিকেতনের বন্ধুরা। এবার কথাটা হলো যে আমি এটা কেন বলছি, চলো তোমাদের কাছে পুরো ডিটেলসে সবটা বলবো, ভিডিওটা দেখো সবটা বুঝতে পারবে যে সন্দীপের আজকের স্পেশাল বন্ধুটি কে, পুরোটা বলবো। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের কাছে পুরোটা ক্লিয়ার করে দিব যে সন্দীপের স্পেশাল বন্ধুটি কে, মানে সন্দীপের হবু স্ত্রী কোথাকার, কি করে, সবটা তোমাদের কাছে আছে ক্লিয়ার করবো। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমরা নিজের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা, চারিদিকে একটাই আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা যে সন্দীপের বিয়ে, সন্দীপের বিয়ে, সন্দীপের বিয়ে। কিন্তু দেখো দুর্ভাগ্যবশত দেখো যে গামলা সন্দীপকে ছেড়ে গেছে কেন? কারণ সন্দীপের গায়ে একটা বড় ধাপ্পা লাগিয়ে দিয়েছে যে সন্দীপ তার শারীরিক চাহিদা পূর্ণ করতে পারে না। কিন্তু তবুও দেখো সন্দীপের সাথে যবে থেকে গামলার বিচ্ছেদ বা তারপর যে এই যে ডিভোর্স যে প্রসেসিংটা চলছে, ডিভোর্স হবে দুজনের মধ্যে, তারপর থেকে কিন্তু শুরু হয়ে গেছে সন্দীপের বাড়িতে এক এক করে পাত্রীর সম্বন্ধ আসা, বুঝতে পারলে? কারণ সবাই জানে বন্ধুরা যে সন্দীপ কতটা ভালো ছেলে বা সন্দীপ কতটা সোজা সরল ছেলে, তাই না? সেটা ভেবেই কিন্তু গামলার বাবা বা গামলার মা গামলাকে ওই সন্দীপের হাতে তুলে দিয়েছিল। কিন্তু ওই যে মেয়ের চুলকানি, মেয়ে থাকতে পারলো না বেশি দিন। যাই হোক, সন্দীপের না মানে সন্দীপ না দেখতে খারাপ না বলতে পারো সন্দীপের বাড়িকার খুব যে হাই মানে অনেক মানে গ্যাঞ্জাম ফ্যামিলিতে, সেটাও কিন্তু নেই। তাছাড়াও সন্দীপ কিন্তু আর্থিক দিক থেকে খারাপ না, আর্থিক দিকটাও কিন্তু ভালো। কিন্তু একটা প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমটা তোমাদেরকে বলছি। তো তার আগে বলি যে আমি তোমাদের কাছে প্রথমত বললাম যে সন্দীপের স্পেশাল বন্ধুটি কে। আজকে তোমরা সন্দীপের ভিডিওটি দেখেছো, তাই তো? তো ভিডিওটা দেখেছো তোমরা আর সবটাই ফুল অবধি দেখেছো। সন্দীপ স্পেশাল বন্ধুর সাথে যে যখন দেখা করতে যাচ্ছিল তখন সন্দীপের মধ্যে যে এক্সাইটেড, ঠিক আছে, সন্দীপ ওই যে ফুলের দোকানে গিয়ে ফুলের তলাটা দেখালো, তারপরে সন্দীপ ওই যে যেখানে খেলো, ঠিক আছে, রেস্টুরেন্টে, সেখানে কিন্তু সন্দীপ বেশ হাসি হাসি মাইন্ডে ছিল। মানে সন্দীপকে হাসি দেখলে না সত্যিকারই কোথাও না কোথাও না খুব ভালো লাগে যে যাক ছেলেটা খুশি আছে, শান্তি আছে। তো যাই হোক, সন্দীপ সেখানেও খুব খুশি ছিল। তারপরেও সন্দীপ যে বাড়িতে এসে কথাগুলো বলল যে একটা পুরাতন সম্পর্ককে ছেড়ে নতুন সম্পর্কে আমি জড়াতে চলেছি, ঠিক আছে, সেখানে অনেকজন অনেক নিজের নিজের মতামত দিয়েছে, ঠিক আছে, এটা করো ভাই, এটা করো ভাই, যে মানে সন্দীপের এক একটা ভিউয়ার্স এক এক রকমের মতামত দিয়েছে। তারপরেও বলি যে সন্দীপ বাড়িতে এসে একটা কথা বললো যে আজকে এই যে সম্পর্কর কথাটা, মানে সন্দীপ যে তার স্পেশাল বন্ধুটির সাথে দেখা করতে গেছিলো, সন্দীপ সেটা নিয়ে বললো না যে এর পুরো ডিটেলসে তোমাদের কাছে আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে আমি তোমাদের কাছে যেটা আমি জেনেছি সেটা তোমাদের কাছে আজকে পুরোটা ক্লিয়ার করবো বন্ধুরা। তো সন্দীপের শেষের কথাটা শুনেছো তোমরা? সন্দীপ কি বললো, যেদিন আমি পুরো সত্যটা বলবো না, যারা আমাকে নিয়ে ছিছি করছে বা যারা আমাকে বদনাম করছে তাদের মুখে জুতো পড়বে। একদম ঠিক কথা বলেছে গামলা। দেখো, একটা বাচ্চার মা সন্দীপ, একটা বাচ্চার বাবা, অথচ গামলা বারবার ওই প্রেমিকের দ্বারা বলিয়েছে যে সন্দীপ নাকি তার শারীরিক চাহিদা পূর্ণ করতে পারে না। এটা সত্যি মানা যায়? এটা হাস্যকর একটা ব্যাপার হলো না যে সন্দীপ তার শারীরিক চাহিদা পূর্ণ করাতে পারে না? ওহ কি কথা সত্যি, মানে ওর একটু খিদাটা না বেশি, খিদার পরিমাণটা একটু বেশি হাই লেভেলের, বুঝতে পারলে? যার জন্য সন্দীপের মতো ছেলের দ্বারা সম্ভব না। তো ওই এত খিদা এত খিদা, ওই গুটকা খড়ি ওর খিদাটা নিবারণ করতে পারবে, বুঝতে পারলে? তো এবার মেন কথায় আসি বন্ধুরা, যেটা আমি তোমাদেরকে প্রথমে বললাম। তো সন্দীপ আজকে দেখা করতে গেছিল, আর সেটা হবু স্ত্রী আবার কেন বলছি আমি? দেখো, সন্দীপ প্রথমত বলল যে আমি একটা নতুন সম্পর্কে জড়াতে চলেছি, নতুন সম্পর্কের কথা। নতুন সম্পর্ক বলতে সবাই আইডিয়া করে নিয়েছো যে তার হবু স্ত্রী। তারপরেও বলি যে আমি তোমাদেরকে বললাম যে মেয়েটির বাড়ি শান্তিনিকেতন, তাই তো? আর তাছাড়া দালাল ঢেমনিকে নিয়ে বলি, এই দালাল ঢেমনিতে একটা মানে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে যে গামলা যেভাবে লুকিয়ে লুকিয়ে প্রেমিকের সাথে দেখা করছে, প্রেমিকের সাথে কথা বলছে, রাত কাটাচ্ছে, সব কিছু করছে, যেটা আমরা ধরে ফেলছি, যেটা আমরা বুঝে নিচ্ছি। তো এই গামলার ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে দালাল ঢেমনি বলছে যে তুমিও তো একই দোষ করলে। সন্দীপকে বলছে যেটা গামলা করছিল, মানে ওই ওর মালকিন যেটা করছিল সেটা সন্দীপও নাকি করছে। দালাল ঢেমনি শুন, সন্দীপের ব্যাপারটা পুরোটাই আলাদা, ঠিক আছে? আর তোর মালকিনের ব্যাপারটা পুরোটাই আলাদা। হ্যাঁ, তোর মালকিন পরকীয়ার হাত ধরে পরকীয়াকে জড়িয়েই বেরিয়েছে, তাছাড়া ওর সাথে যে সময় কাটাচ্ছে শুধু ক্যামেরাতে দেখাচ্ছে না, বাকি সবটা আমরা বুঝতে পারছি। কিন্তু সন্দীপ যে ব্যাপারটা বলছে না, সন্দীপ যে কথাটা বলছে যে নতুন সম্পর্কে জড়াবো, সন্দীপ কিন্তু এখনও ক্যামেরার সামনে নিয়ে আসেনি। তবে আমি আজকে পুরোটাই খোলসা করবো বন্ধুরা যে আসল ব্যাপারটা কি। এই যে দেখো, সন্দীপের নামে, সন্দীপের হবু স্ত্রী, সন্দীপের জন্য অনেক জায়গা থেকে সম্পর্ক আসছে। তারপরেও বলি যে আমি চৈতালিদের ভিডিওটা দেখে জানতে পারলাম, হ্যাঁ, তাছাড়াও এই কমেন্টটা আরও অনেক জায়গায় আমি দেখলাম যে একজন যে মেয়ে, ঠিক আছে, যেই মেয়ে মানে যেই পাত্রীটা আছে তার বৌদি এই কমেন্টটা সবার কমেন্ট বক্সে করে বেড়াচ্ছে যে মানে মেয়েটা হলো গিয়ে শান্তিনিকেতন থেকে, মেয়েটা সন্দীপকে খুব ভালোবাসে, বিগত 2 বছর ধরে সন্দীপকে খুব ভালোবাসে, সন্দীপের হয়তো ভিডিও থেকে, ঠিক আছে, কিন্তু ওই যে 2 বছর ধরে যে ভালোবাসে, তো সন্দীপকে তো সে কাছে পেতে পারে না, কারণ সন্দীপ তখন বিবাহিত ছিল। এখন যেহেতু ডিভোর্সের ব্যাপারটা এসছে, তো মেয়েটা সন্দীপকে মনে মনে এতটাই ভালোবাসে যে সন্দীপকে সে বিয়ে করতে চায়। যেহেতু এখন ডিভোর্সের ব্যাপারটা চলে এসেছে, তো এখন তো পুরো ব্যাপারটা ক্লিয়ার, ঠিক আছে। আর সন্দীপ মেয়েটার সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু মেয়েটা সন্দীপকে ভালোবাসে। আর এখন যেহেতু সন্দীপের ডিভোর্স ব্যাপারটা সামনে এসেছে, যার জন্য ওরা কিন্তু সন্দীপের বাড়িতে মানে খোঁজটা পাঠিয়েছে। আর মেয়েটা ভালো একটা পরিবার থেকে বিলং করে বন্ধুরা। আর মেয়েটা নাকি এসবিআই মানে চাকরি করে, এসবিআই মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে হয়তো সে ব্যাংকে চাকরি করে, যাই হোক তো ব্যাংকে চাকরি করে। তারপরেও মেয়েটার বাবা ভালো পদে রয়েছে, আর মেয়েটার যে বৌদি হয়তো দাদাও ভালো পদে রয়েছে। কিন্তু সমস্যাটা হলো গিয়ে যে সন্দীপের এডুকেশন নিয়ে তাদের মধ্যে একটা প্রবলেম হয়ে গেছে। মানে সন্দীপ শিক্ষাগতভাবে মানে কম শিক্ষা, কোয়ালিফিকেশান কম আছে, সেটা তোমরা সবাই জানো। তো আমি বলি কি, দেখো কোয়ালিফিকেশান সন্দীপের সত্যিই কম, কিন্তু সন্দীপ কিন্তু ছেলে হিসাবে খারাপ না। তো তবুও ওদের বাড়িতে নাকি এই কথাটাই বলছে যে কোয়ালিফিকেশান কমপ্লিট করতে হবে, কিছুটা হলেও সন্দীপকে পড়াশোনার ব্যাপারে এগোতে হবে, যেটা হলো গিয়ে কমপক্ষে বিএ পাস করতে হবে, মানে গ্র্যাজুয়েশন করতে হবে কমপক্ষে। তো দেখো এই কমেন্টটা যে মানে যেই মহিলাটি করেছে, ঠিক আছে, আমার মনে হচ্ছে যে আমরা যেভাবে গামলাকে প্রত্যেকটা ব্যাপারে প্রত্যেকটা ইস্যুতে গামলার যে চালাকি, গামলার যে নষ্টামিগুলো আমরা ধরে নিচ্ছি না বন্ধুরা, তো আমার এটা মনে হতে পারে যে হয়তো সন্দীপকে বদনাম করার জন্য এই কমেন্টটাও হতে পারে, বা কমেন্টটা সত্যিও হতে পারে, যেহেতু এখনও সন্দীপের ডিভোর্সটা কমপ্লিট হয়নি, ঠিক আছে। আর সন্দীপ যে আজকে স্পেশাল বন্ধুর সাথে দেখা করতে গেছিলো, সেটাকে কে স্টেপ মেরেছে? দালাল ঢেমনি। যে সন্দীপ আজকে একটা মেয়ের সাথে দেখা করতে গেছিলো, সেই মেয়েটি হলো গিয়ে তার মানে গার্লফ্রেন্ড, বুঝতে পারলে? গার্লফ্রেন্ড মানে বুঝতেই পারছো, পরবর্তীতে তার বিয়ে হবে, তার ওয়াইফ মানে হবু স্ত্রী। তো এই গার্লফ্রেন্ড, ঠিক আছে, যেটা দালাল ঢেমনি বলছে যে গার্লফ্রেন্ডটা নাকি হ্যাঁ মানে সন্দীপের সাথে সম্পর্ক, হেটা দাঁড়া বলছে, কিন্তু আমি যেটা বুঝতে পারছি বন্ধুরা যে হয়তো সন্দীপকে বদনাম করার জন্য এই গামলা, ঠিক আছে, ওরা দেখো সন্দীপকে বদনাম করার জন্য যখন একটা চ্যানেল ক্রিয়েট হয়ে যেতে পারে, রাতারাতি চ্যানেল ক্রিয়েট হয়ে একটা অন্য ভাষায় সন্দীপকে বদনাম করার জন্য সীমাদের পক্ষ নিয়ে কথা বলছে, তো সেটা যদি হতে পারে, এই কমেন্টটা কোনসা বড় কথা বন্ধুরা? হতেই পারে যে সন্দীপকে বদনাম করার জন্য যে এই ধরনের কথা বলতে পারে যে আমার ননদের সাথে, ননদ আমার সন্দীপকে বিগত 2 বছর ধরে ভালোবাসে বা বিগত 2 বছর ধরে ওকে পছন্দ করে, ঠিক আছে, এখন যেহেতু সন্দীপের ডিভোর্স হবে, যার জন্য ওদের মধ্যে সম্পর্কটা এখন নতুন করে শুরু হতে চলেছে হয়তো, কারণ আইন এখনও সন্দীপকে এটা কখনো দিবে না, ঠিক আছে, যে তুমি কোনো মেয়ের সাথে বা কোনো সম্পর্কে জড়াতে পারো, যেহেতু তাদের এখনও আইনতভাবে ডিভোর্সটা হয়নি, ঠিক আছে। তো সন্দীপকে যেহেতু আমরা ভালোবাসি বা যেহেতু সাপোর্ট করি, সন্দীপের কখনো খারাপ তো চাইতে পারি না। তো এইটুকু তোমাদের সামনে ক্লিয়ার করে দিই যে এই দালাল ঢেমনি বারবার বলছে না জিএফ জিএফ জিএফ, দেখো বন্ধু থাকতেই পারে, ঠিক আছে। সন্দীপ আজকে যে বললো স্পেশাল বন্ধু স্পেশাল বন্ধু, আর যেভাবে গামলা বলেছিল না ওদিন যে স্পেশাল মানুষটি, তো আমরা তো দেখেই নিয়েছিলাম সেটা গুটকাখোর, স্পেশাল বন্ধু ওর জীবনে কে ওই গুটকাখোরই থাকবে, তাই না? কিন্তু সন্দীপের জীবনে স্পেশাল বন্ধু বলে এখনও কিন্তু কেউ নেই। আর হ্যাঁ, সম্পর্ক তো আসতেই পারে বন্ধুরা, কি বলবো, সন্দীপের যে মানে সন্দীপ যে একটা ভালো ছেলে বা সন্দীপ যে একটা বড় ইউটিউবার, ওর ভিডিও অনেকে দেখছে, তো সন্দীপের ভিডিওর থ্রুতে অনেকজনকে ভালো লাগতেই পারে বা সন্দীপের বাড়িতে সম্পর্ক আসতেই পারে, সেটা আসা অলরেডি শুরু হয়ে গেছে। যেটা সন্দীপের ভিডিওতে সন্দীপের মা কিন্তু একবার মানে একটা ভিডিওতে বলেছিল যে মেয়েটা কিন্তু চাকরি করে, হয়তো এই মেয়েরও কথা বলছে, আবার নাও হতে পারে। আমি কিন্তু অনুমানবশত বলছি যে হয়তো এই মেয়েটা হতে পারে, বা হয়তো গামলা সন্দীপের নামে এই বদনামটা, যেহেতু গামলার ব্যাপারে আমরা সবসময় বলছি, তো হয়তো গামলা সন্দীপকে বদনাম করার জন্য এই কমেন্টটা ফেক আইডি দিয়ে করতেও পারে বন্ধুরা। তো আসল ব্যাপারটা কি, যেদিন সন্দীপ ক্লিয়ার করবে পুরোটা আমাদের সামনে, যে সন্দীপ বললো না যে একটা লাইভ করবো, সেখানে পুরো ব্যাপারটা ক্লিয়ার করব, তো সেখানে আমাদের কাছে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে যে আসল ব্যাপারটা কে বা এই নতুন সম্পর্কটা কার সাথে জড়াতে চলেছে, ঠিক আছে। দালাল ঢেমনি তো ওই সন্দীপকে সবসময় সীমাদের সাথে জড়িয়ে বাজে বাজে কথা বলে, ওই পতিতা পতিতা বলে, আর ওর সাথে যা নয় তা সম্পর্কে জড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। কিন্তু একটা দিদি আর একটা ভাইয়ের সম্পর্ক যে কতটা ভালো সেটা আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি। যেদিন খারাপ দেখতে পাবো সেদিন অবশ্যই প্রোটেস্ট করবো, তাই না? তো আজকে যেহেতু আমরা ভালো দেখতে পাচ্ছি, আজকে কেন খারাপ বলবো, তাই না? আর এই যে সন্দীপের নতুন সম্পর্ক যেটা নতুন করে উঠছে, যে মেয়েটার বাড়ি শান্তিনিকেতনে, মেয়েটা SBI চাকরি করে, এমনকি মেয়েটার বাবা খুব মানে ভালো একটা পদে রয়েছে, প্রফেসর, ঠিক আছে। আর মেয়েটার পুরো ফ্যামিলি শিক্ষিত, কিন্তু সন্দীপের পড়াশোনা নিয়ে নাকি প্রবলেম হচ্ছে, সন্দীপকে পড়তে বলছে। তো যাই না, আবলা আবলা এগুলো সব কমেন্টের মাধ্যমে আমাদের সামনে উঠে আসছে, কি সত্য কি মিথ্যা আগামী দিনে আমাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট এইটুকু বলবো, তোমরা গুজবে কান দিও না। সন্দীপকে মানে ওর ভিডিও থেকে, ঠিক আছে, সন্দীপের বদনাম করাতে চাইছে। একটা বদনাম করেছে যে সন্দীপ নাকি শারীরিক চাহিদা পূরণ করাতে পারে না, এবার দ্বিতীয় বদনাম করছে সন্দীপও নাকি সম্পর্কে জড়িয়ে গেছে। মানে এই সম্পর্কটা যে আইনের চোখে কতটা অপরাধ, ঠিক আছে, যেটা গামলার আমরা পদে পদে ধরে ফেলছি, তো গামলা এবার নতুন করে চাল খেলতে পারে বন্ধুরা, যে সন্দীপকে বদনাম করার জন্য, যেটা দালাল ঢেমনি স্ট্যাম্প মেরে দিয়েছে যে সন্দীপ সত্যি সত্যি নতুন সম্পর্কে জড়িয়ে গেছে। এবার সন্দীপ কি মানে কোন সম্পর্ককে উদাহরণ দিয়ে আমাদের কাছে এটা বোঝাতে চাইছে সেটা তো দেখার বিষয়, তাই না? তো আশা করি তোমাদের কাছে সবটা ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। আর সন্দীপের আজকে ভিডিওতে না একটা জিনিস ভালো লাগলো বন্ধুরা, ওই যে বড়িগুলো দেখেছো কত সুন্দর বড়িগুলো হয়েছে, তাই না? একদম দারুণ। মানে সন্দীপের মা সত্যি সুপার ওমেন, সব পারে উনি, হ্যাঁ উনি সব পারেন। এত পরিশ্রম, এত কাজ, তারপরে আবার কাপড় কাচাকাচি করছে, যতই বৃষ্টি হোক যতই দিন মেঘলা হোক সব দিন কাপড় কাচাকাচি করছে। আর কৃষাণুর দুষ্টুমি, ওহ কি সুন্দর লাগছে না? তো সত্যি বিয়ের ব্যাপারটা আসলে একটু কৃষাণুর ব্যাপারে টেনশন হয়, তবুও মানুষের তো জীবনে, মানে জীবনে তো মানুষকে সেটেল হতেই হবে, তাই না? তো ডিভোর্সটা এখনও হয়নি, এখনও কিন্তু ওই ব্যাপারগুলো উঠছে না। হ্যাঁ, তো তোমরা প্লিজ সন্দীপকে কেউ ভুল বোঝো না, বা এই সন্দীপের বলছে না দালাল ঢেমনি গামলাকে যে আজকে তুই সন্দীপের ভিডিওটা ডাউনলোড করে রাখিস, ডাউনলোড করে রাখিস, ডাউনলোড করুক না। সন্দীপ কোথায় কি দেখিয়েছে তুই দেখাতে পারবি যে কোনো অ্যাঙ্গেলে কেউ ছিল? সন্দীপ কোন সম্পর্ককে উদাহরণ দিয়েছে তুইও জানিস না, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমরা আমি যে কোনো ভিডিও দিই প্লিজ একটু দেখো, ওয়াচ করো, প্লিজ পাশে থেকো বন্ধুরা।